আচ্ছা আপু, মাগরিবের নামাজ কয় রাকাত?
৪ রাকাত।
আপনি কি শিওর ৪ রাকাত? আপু, আমাদের শেষ নবীর নামটা বলেন তো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
Thank you আপু।
Welcome.
ফজরের নামাজ কয় রাকাত?
৪ রাকাত।
এটা কি শিওর?
হ্যাঁ, শিওর।
আমি এটা নেব?
জি, নিতে পারেন।
তো দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা আপু, ফজরের নামাজ কয় রাকাত?
৪ রাকাত।
আপনি কি শিওর?
হ্যাঁ, আমি শিওর ৪ রাকাত।
দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন ফজরের নামাজ কয় রাকাত। ফজরের নামাজ কয় রাকাত?
৪ রাকাত।
আপনি কি শিওর? এটা নিব? দর্শক, ফজরের নামাজ কয় রাকাত কমেন্টে জানিয়ে দিন। আসরের নামাজ কয় রাকাত?
৪ রাকাত।
আপনি কি শিওর ৪ রাকাত?
হুম।
মনে হয়? আমি কি এটা নিব?
হুম।
দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আসরের নামাজ কয় রাকাত। আসরের নামাজ কয় রাকাত?
আসরের নামাজ ৮ রাকাত, ৪ রাকাত সুন্নত, ৪ রাকাত ফরজ।
দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন ঠিক নাকি ব্যাঠিক। আপু, যে মানুষটা আপনার কাছ থেকে হারিয়ে গেছে সেই মানুষটাকে নিয়ে আপনি একটা লাইন বলেন তো।
গেছে, অনেক ভালো হয়েছে, অনেক ভালো কিছু পাইছি হারায় যাওয়ার পরে।
আপু কেমন আছেন?
ভালো আছি।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপু, ভাইয়া কি হয়?
হাজবেন্ড।
হাজবেন্ড। তা হাজবেন্ড যদি আপনাকে ছেড়ে চলে যায় তখন আপনার অনুভূতিটা কিরকম হবে?
খুব কষ্ট লাগবো।
আপনি কি শিওর কষ্ট লাগবে?
হ্যাঁ।
তা আপনি কি ভাইকে অনেক বড্ড বেশি ভালোবাসেন?
হুম, অবশ্যই।
তাহলে ভাইয়া যদি কখনো যদি চলে যায় তার মনে হয় আপনার মৃত্যুর দিকে ঠেলে যাবেন নাকি?
হ্যাঁ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি যে আজকে দিয়াবাড়িতে আসছেন, অনুভূতিটা কি?
যাক, ভালো লাগতাছে, অনেক সুন্দরই লাগতেছে। আরো পরিবেশগুলো একটু দেখি দেখি কেমন লাগতেছে।
তো দর্শকের উদ্দেশ্য নিয়ে বলেন যে দিয়াবাড়িতে যারা আসবে তারা কি একটা মজা নিতে পারে, বাট ওই দৃশ্যটা কিরকম দেখার মতো।
আমি তো এখন ভালো করে ঘুরে দেখি নাই, ঘোরার পর বলতে পারবো যে কেমন লাগতেছে।
যাই হোক দর্শক, আপনারা দিয়াবাড়িতে আসবেন, আইসা দিয়াবাড়ি ঘুরে দেখবেন, দিয়াবাড়ি জায়গাটা অনেক সুন্দর। তো ভাইয়া আপু আসছে, তো আশা করি ভালো থাকেন।
সিঙ্গেল।
তো খুবই ভালো। তো আপনার লাইফে যদি কাউকে পান তাকে নিয়ে একটা লাইন বলেন।
কি বলবো, ফিরে আসুক আমার লাইফে, আর কিছু চাই না।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি করতে আইছেন এই জায়গায়?
ঘুরতে আইছি।
আচ্ছা, তো আপনি দুটা ধাঁধা ধরবো আমি, পারবেন?
আচ্ছা বলেন।
বলেন দিনে সবচেয়ে দ্রুত কি চলে?
চোখ।
আপনি পারবেন?
চোখ। চোখ।
নো। কোন জিনিসটা ছাড় দেয় না?
চোখ।
একটা তো সঠিক হলো, আরগুলা?
মন।